কি সাকিবিয়ান ভাইরা বোনেরা, খুব কনফিউজড হয়ে গিয়েছিলে না তোমরা যে এটা কি হলো ব্যাপারটা? এই নাকি শুনছি আমরা তুফানের ট্রেলার আসবে না, তুফানের গান আসবে না। আরে তুফানের টিম প্রচন্ড গুছিয়ে কাজ করছে। আজকে দুপুরবেলা মেগাস্টার শাকিব খানের একটা কিলার লুক দিয়েছিল, একটু আগে মিমি চক্রবর্তীর একটা poster, single poster for the first time Mimi Chakraborty একা কোনো একটা পোস্টার চলে এসেছে এবং বিউটিফুল দেখতে লাগছে মিমি চক্রবর্তীকে, প্রচন্ড ভালো দেখতে লাগছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বড় পর্দায় এই প্রথমবার আমরা মেগাস্টার শাকিব খানের সঙ্গে জুটি পাততে দেখতে পাবো কলকাতার নায়িকা মিমি চক্রবর্তীকে, এবং তাদের দুজনকে একসঙ্গে ভীষণ ভালো মানাচ্ছে, সেটা আমরা লাগে উড়াধুরা গান দেখেই বুঝে গেছি। এবার মিমি চক্রবর্তীর যে পোস্টারটাকে ড্রপ করা হয়েছে বন্ধুরা, এই আমি তোমাদেরকে একটা জিনিস বলছিলাম না যে আমার সামহাও মনে হচ্ছে মিমি চক্রবর্তীর ক্যারেক্টারটা কখনোই একজন গৃহবধূ টাইপের ক্যারেক্টার হবে না। এটা যেহেতু একটা গ্যাংস্টার ড্রামা, মিমি চক্রবর্তীর চরিত্রটাকেও স্পেস দেওয়া হবে, কিছুটা হলেও দেওয়া হবে। এবং এই লুকটা আমাদেরকে অনেক কিছু প্রমাণ দিচ্ছে। এই পার্টিকুলার ক্যারেক্টারটা, তার হাতে আমরা সিগারেট দেখতে পাচ্ছি, তার হাতে আমরা একটি ড্রিঙ্কসের গ্লাস দেখতে পাচ্ছি, এবং তিনি যেভাবে বসে আছেন, তার যে কস্টিউমটা, নাইনটিজের সময়কার নায়িকাদের দেখবে, খুব খুব স্টাইলিশ যে সকল নায়িকারা ছিলেন তারা এই ধরনের হাঁটুর নিচ পর্যন্ত স্কার্ট পরতেন, এইরকম প্রিন্টেড স্কার্ট এবং ওপরে এক কালারের কোনো গেঞ্জি জাতীয় কিছু একটা পরতেন, আর মাথায় এরকম হ্যাট থাকতো। নাইনটিজের সময়কার নায়িকাদের এই ব্যাপারটা দেখা যেত। ঠিক সেই রকম একটা কস্টিউম মিমি চক্রবর্তীকে পরানো হয়েছে। এবং সত্যি বলছি, মিমি চক্রবর্তীকে তো অনেক ছবিতে দেখেছি, এই রকম ভাবে খুব একটা কখনো মিমি চক্রবর্তীকে দেখা যায়নি, কখনো দেখা যায়নি। খুব সুন্দর লাগছে তাকে দেখতে। এবং খুব লক্ষ্য করে দেখো, মিমি চক্রবর্তীর ঠিক পিঠের পিছনটাতে দেখো, সেখানে আমরা মেগাস্টার শাকিব খানের সেই ফার্স্ট পোস্টারটা দেখতে পাচ্ছি, অ্যানাউন্সমেন্টের সময় যে পোস্টারটা এসেছিল, একটা মোশন পোস্টার এসেছিল, মনে করে দেখো। তার মানে এইটা যদি একটা কাইন্ড অফ বার হয়ে থাকে যেখানে মিমি চক্রবর্তী বসে আছে, তাহলে সেই বারটা কি তুফানের বার? মানে এই বারের মালিক কি তুফান? না হলে তার ছবি কেন ওখানে? অনেকগুলো কোয়েশ্চেন কিন্তু আসছে। যাই হোক, প্রচন্ড ভালো লাগছে, ফেসিয়াল এক্সপ্রেশনও খুব ভালো লাগছে। মিমি চক্রবর্তী একটি অ্যাশ কালারের লেন্স পরে আছেন, যে লেন্সটা এই পার্টিকুলার লুকটাকে আরও একটা অন্যরকম মাত্রা দিয়েছে, এবং হেয়ার স্টাইল সব মিলিয়ে, গলায় যে আমরা কাইন্ড অফ একটা রিবন টাইপের দেখতে পাচ্ছি, সব মিলিয়ে খুব সুন্দর লাগছে মিমি চক্রবর্তীকে, দারুণ লাগছে। এবারে একটাই কোয়েশ্চেন যে নাবিলাজির কি একটা সিঙ্গেল পোস্টার আমরা কি দেখতে পাবো? এটা তুফান টিমের কাছে আমার একটা কোয়েশ্চেন। মিমি চক্রবর্তীরটা তো এলো, নাবিলাজিও তো এই ছবির আরও একজন নায়িকা, তাহলে কি তার লুকটা আমরা পাবো একটা সিঙ্গেল পোস্টারে? তোমাদেরকে কি বলেছিলাম, তুফান টিম না ব্যাক টু ব্যাক ধামাকা দেবে, রেডি হয়ে থাকো। আর একটা জিনিস, কিছুক্ষণ পরে একটা ভিডিও আনছি, সেখানে বলে দেবো ট্রেলার নিয়ে বিষয়টা কি, চিন্তা ভাবনা কি ঠিক করছে মেকার্সরা, কোনটা ঠিক কোনটা ভুল, যাবতীয় নিয়ে আলোচনা করছি। কিছুক্ষণ পরে আসছে ভিডিওটা। টাটা।